Rasel Mia এবং গায়িকা বর্ষা বিয়ে করছে, কিন্তু অনেকের জ্বলছে। কেন জ্বলছে? কারণ ওই মেয়েটার আগে বিয়ে হয়েছিল, রিসেন্টলি একটা বিয়ে হয়েছে। রাসেল মিয়া ভাইরাল ম্যান, উনি খুব ভালো একজন ব্যক্তি, আমি যেটুকু জানি। উনি সামাজিক কাজগুলো বেশি করে এবং যে বইগুলো বের করে এবং সিনেমাগুলো বানিয়েছেন অনেক শিক্ষণীয়, এবং সে মিউজিক ভিডিও করেছে, একটা ছবিও করেছিলেন ভাইয়ারে। অনেক অনেক ভালো অভিনয় করে, লোকটা অনেক ভালো। ওনার সাথে সরাসরি কখনো কথা হয়নি। উনি রিসেন্টলি বিয়ে করেছে বর্ষা নামে এক মেয়েকে। উনি গায়িকা এবং প্রমোটার, সে অ্যাডও করে, মনে করেন আপনার পণ্যের বিজ্ঞাপনের একটা অ্যাডও করে দিবে, অ্যাডও করে এমন আর কি। রাসেল মিয়া এবং গায়িকা বর্ষা বিয়ে করছে, অনেক ভালো কথা। তাদের আমার তরফ থেকে রইল অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কিন্তু অনেকের জ্বলছে। কেন জ্বলছে? কারণ ওই মেয়েটার আগে বিয়ে হয়েছিল, প্রথম বিয়ে করেছিল যে, ওই ঘরে একটা সন্তান আছে, মেয়ে সন্তান। তাদের মধ্যে 3-4 বছর সংসার হয়েছে এবং তাদের মধ্যে বন্ডিং ভালো ছিল না। তারা ডিভোর্স নিয়ে নিয়েছে যে না, তাদের সাথে সংসার করবে না। যাক, তার বেশ কিছুদিন পর, বেশ কয়েক বছর পর আরেকবার বিয়ে করেছে। বিয়ে করার পর তার ওই ঘরে একটা ছেলে হয়েছে। 40 দিনের মাথায় তার হাজবেন্ড মারা গেছে। মারা যাওয়ার পরে বুঝিনি তো, একজনের ওয়াইফের যখন হাজবেন্ড থাকে না, সে একাকিত্ব ফিল করতেছে এবং সে অনেক একাকিত্ব ফিল করে এবং সে নিজেকে প্রতিষ্ঠিত করে স্ট্রাগল করে আজকে কিন্তু সে গায়িকা বর্ষা খান। বর্ষা কিন্তু ভালো গান গায়, উনি অনেক ভালো গান গায় এবং সে অনেক পণ্যের প্রমোটও করে এবং নিজে ভালো ইনকামও করে। অনেকে বলছেন যে তার তো বিয়ে করা উচিত ছিল না, শুধু শুধু কি দরকার বিয়ে করাটা, কি ঠিক হয়েছে? দেখেন, যে বিধবা অথবা যে নারীর হাজবেন্ড নাই, একা থাকে, শুধু সেই বুঝে জীবনটা কত কষ্টের। এটা আপনি আর আমি বুঝবো না, কারণ আপনি যদি ওই জায়গায় থাকতেন তাহলে আপনি বুঝতে পারতেন। আপনি যদি আমার জায়গায় এসে বসেন, আমার কষ্টগুলো আপনি বুঝতে পারবেন। সুতরাং কি দরকার আমাদের খোঁচাখুচি করার? রাসেল মিয়া একজন ভালো মানুষ, সে সবকিছু বুঝে শুনেই তাকে বিয়ে করেছে। সমাজের কোথায় বলা আছে যে হাজবেন্ড মারা গেলে বিয়ে করা যাবে না? কোথাও কি বলা আছে যে হাজবেন্ড মারা গেলে বিয়ে করা যাবে না? সে তো কারোর সাথে পরকীয়া করতেছে না, সে বিয়ে করছে, সে সৈশুদ্ধভাবে বিয়ে করে সংসার করতেছে বা সংসার করবে, করছে।
এই মহিলার যে ইতিহাস, গায়িকা বর্ষা, যার বয়স যখন 7 ছিল, 45 বছরের এক লোক তাকে বিয়ে করতে চেয়েছিল, সে বিয়ে করেনি। বিয়ে না করাতে তাকে মুখের মধ্যে অ্যাসিড মারে। অ্যাসিড মারাতে তাকে 22টা সার্জারি, তার ফেসের মধ্যে 22টা সার্জারি করা হয়। করার পরে এখন ফেসটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু তার এই যে নিচের অংশটা, এই যে এখান থেকে দেখবেন এখনো পুরো। দেখেন, রাসেল মিয়া তো ভালো একজন মানুষ, সবকিছু জেনে শুনে তাকে বিয়ে করছে। তার যে আগের দুটা বিয়ে হয়েছিল, আগের ঘরের সন্তান আছে, তাদের মেনে নিয়েই সে কিন্তু বিয়ে করছে। দেখেন, ওই ছেলে মেয়ে দুটোও কিন্তু একজন বাবা পেল, তাও কি ভালো বাবা। রাসেল মিয়া একজন ভালো বাবা হিসেবে তাদের টেক কেয়ার করতে পারবে এবং বর্ষাও রাসেল মিয়ার সাথে ভালোভাবে সংসার করতে পারবে। আমাদের উচিত যারা এই ধরনের আছে, যারা বিয়ে করতে পারতেছে না অথবা ডিভোর্সি আছে, ভয় পাচ্ছে, লোকলজ্জার ভয়ে বিয়ে করতে পারতেছে না, আমাদের সমাজের মানুষের কথার ভয়ে তারা বিয়ে করতে পারতেছে না, একাকিত্ব ভোগ করছেন। আসলে ঠিক না। আপনারা নিজের জীবন, আপনার জীবন, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, তবে সহিশুদ্ধভাবে করবেন, ইসলামিক রীতিতে করবেন, আপনার ধর্মের রীতিতে করবেন। কিন্তু কে কি বলল ওইটা নিয়ে আপনি বসে থাকবেন না। আপনার জীবন আপনি গড়ে নেন। আপনার যদি কাউকে ভালো লাগে তাকে বলেন যে আমি আপনাকে বিয়ে করতে চাই, অসুবিধা কি? আপনি বিয়ে করেন, বিয়ে করে নেন। আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদের জন্য রইল শুভকামনা এবং আমি অনেক দোয়া করি তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে এবং ভালো থাকতে পারে। আপনারাও যারা তাদের নিয়ে ট্রল করছেন, আজে বাজে কথা বলছেন, এগুলো না করে তাদের জন্য দোয়া করেন, তারা যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।